আজকে গ্রিন বার্নি এডুকেশনাল গ্রুপ এবং আজকে যে উদ্যোগ কি বলবেন সমগ্র
দেখুন, গ্রিন বার্নি স্কুল এবং ওনারা টিচার ট্রেনিং যে সেন্টার ওনারা যেটা চালাচ্ছেন এবং এনএফএ যেটা ওনাদের ন্যাশনাল এডুকেশন ফোরাম যেটা রয়েছে, ওনারা ভারতবর্ষে একটা রেভলিউশন আনতে চলেছে। এত সুন্দর নার্সারি স্কুল বা টিচার ট্রেনিং সেন্টার আগে অন্তত পশ্চিমবঙ্গের কোথাও তো দেখা যায়নি, ভারতবর্ষের কোথাও আছে আমি সেভাবে দেখতে পাইনি। নানা সূত্রে ভারতবর্ষে নানা প্রান্তে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা যখন গেছি, কাজ করেছি, তখনও আমরা এই জিনিসটা পাইনি। ডক্টর গীতাঞ্জলি মুখার্জির তত্ত্বাবধানে উনি যে পরিকল্পনাটা নিয়েছেন যে মানুষকে একটা শিক্ষার আলোর দিশা দেখানোর জন্য, তার জন্য যে তার এই প্রয়াস, সেই প্রয়াসকে আমরা স্যালুট জানাই এবং সেই জন্যই কিন্তু আমরা Centre for Protection of Democratic Requirement of India, যা short form CPDR India Human Rights অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা যখনই ওনার প্রোগ্রামের কথা জানতে পারি, আমরা নিজেরাই সবাই ছুটে আসি, মিলিত হই। অসাধারণ প্রোগ্রাম উনি অ্যারেঞ্জ করেন এবং যেটা অত্যাধুনিকভাবে মানুষকে যেভাবে ট্রেন করার একটা দিক, সেটা উনি দেখিয়েছেন। এবং আজকে খুব দুঃখজনক যে আজকে একটি স্পোর্টস চলছে টিচার্সদের এবং ট্রেনিং সেন্টার চলছে এবং আমরা চড়কডাঙ্গার মাঠে এসছি, সেই ক্লাবের যেখানে এই প্রোগ্রামটা হচ্ছে। এখানে সাউন্ড সিস্টেম চলছিল, তাই এখানকার বেশ কিছু মানুষ যারা রাজনৈতিক মহলের মধ্যে বিলং করেন, তারা এসে সেই সাউন্ড সিস্টেমটাকে বন্ধ করে দিয়ে তারা চেষ্টা চালাচ্ছে যাতে এই প্রোগ্রামটাকে নষ্ট করা হয় বা নষ্ট করে দেওয়া যেতে পারে। তাতে আমরা একটা জিনিস বুঝেছি যে এখানে যারা রাজনীতি করে, সেই রাজনীতি মানুষরা পুরোপুরি অশিক্ষিত, পেটে তাদের বিদ্যা নেই, নয় কেউ প্রমোটার, নয় কেউ কোনো নেতাকে তেল দিয়েছে, দিয়ে হয়তো টিকিট পেয়েছে বা টাকা দিয়ে হয়তো টিকিট পেয়ে কাউন্সিলরের টিকিট নিয়েছে, নিয়ে কাজকর্ম করছে। তো সেই ক্ষেত্রে বোঝা গেছে যে সেই সব মানুষগুলো শিক্ষিত নয়। যদি শিক্ষিত হতো তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের কোনো জায়গায় এসে কেউ কোনো ঝগড়া ঝাঁটি বা কোনো কিছুকে বন্ধ করার পরিকল্পনা নিতে পারে না। তা পরিকল্পনা মানুষ তখনই বন্ধ করার নিতে পারে যদি সে মানুষটা নিজে শিক্ষিত নয়, তিনি চায় না যে শিক্ষা ব্যবস্থা উন্নত হোক বা শিক্ষা ব্যবস্থা এগিয়ে চলুক। যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এডুকেশনের জন্য সবাইকে বলছে যে আপনারা এডুকেশনের দিক থেকে এগিয়ে চলুন, এডুকেশনের দিকে কাজ করুন, কিন্তু তারই নেতৃত্বে বা তারই হয়তো লোকেরা চায় না যে এডুকেশন নিয়ে মানুষ এগোক। তাহলে দুটো দিকে ভাগ হয়ে যাচ্ছে না, যেখানে ধরুন মুখ্যমন্ত্রী চাইছে যে এডুকেশন ব্যবস্থাটাকে উন্নত হোক এবং আমাদের পশ্চিমবঙ্গের মানুষরা শিক্ষিত হোক, এদিকে আবার তাদেরই লোকেরা যারা ধরুন কাউন্সিলরই বলুন বা রাজ্যের কোনো মেম্বারই বলুন, তারা চায় না যে এলাকায় এলাকায় এডুকেশন নিয়ে কোনো প্রোগ্রাম হোক। সেখানে কি প্রোগ্রাম চলবে না, সেখানে মেলা চলবে, সেখানে অন্য কোনো কম্পিটিশান চলবে, কোনো কিছু চলবে, এডুকেশন নিয়ে কোনো কিছু করা যাবে না। তা মানুষ যদি কেন, তারা একটা জিনিস ভালো করে জানে যে শিক্ষাই মানুষের মেরুদণ্ড, শিক্ষাই মানুষকে শেখাবে কোনটা ন্যায় কোনটা অন্যায়, শিক্ষাই মানুষকে ঠিক ভুল শেখাবে। এবং শিক্ষাই যদি মানুষ চেতনা আনে আর শিক্ষায় যদি মানুষ সব কিছু শিখে যায়, তাহলে তাদের যে অনৈতিক ক্রিয়াকলাপগুলো চলছে সেগুলো মানুষ জেনে যাবে, তাহলে তারা আর পরবর্তীকালে ভোট পাবে না। এবং আমরা গর্বের সাথে বলছি, আজকে যারা যারা ভোট পাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর ওই ফেসটাকে দেখেই ভোটটা দিচ্ছে সবাই। আর যদি মাননীয় মুখ্যমন্ত্রীর এই ফেসটা সরে যায়, তাহলে হয়তো তারা কোনো ভোটেই তারা জিততে পারবে না। কারণ কি, তারা তাদের কর্মকাণ্ডের জন্য এলাকা থেকে ভোট পায় না। কারণ কি, যদি কর্মকাণ্ডের ক্ষেত্রে ভোটটা পেত, তাহলে এলাকায় এলাকায় গিয়ে যে এডুকেশনাল প্রোগ্রাম যেগুলো হয়, সে প্রোগ্রামগুলো বন্ধ করার জন্য তারা উৎপীড়িত হয়ে উঠত না। সেই জন্য এইসব অনৈতিক মানুষদের আগামী দিনে যেন টিকিট দেয়া দেয়, সেই জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনারা একটু সচেতন হন। কারণ কি, আগামী দিন জনগণ জাগছে, যদি সরকারে থাকতে হয় তো এডুকেশন ব্যবস্থাকে সঠিক করার চেষ্টা করুন। আর যারা এর বিরোধিতা করবেন তাদেরকে যেন অন্তত টিকিটটা দয়া করে না দেয়, আর যাদেরকে টিকিট দেবে তারা যেন এডুকেশনালি একটু শিক্ষিত হয়, কারণ অশিক্ষিত ব্যক্তি কিন্তু শিক্ষার মর্মটা বোঝে না।
সবাই হাতে আছে তো, সবাই পেয়েছে তো?
নমস্কার। খুব সুন্দর একটি অনুষ্ঠানে আজকে উপস্থিত থাকতে পেরে নিজেকে খুব গর্ববোধ করছি। সেলফ ডিফেন্সটা শেখানো হলো। আজকে আমাদের সমাজের যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে মহিলাদের নিজেদেরকে সতর্ক থাকতে হবে এবং নিজেদের লড়াই নিজেকে লড়তে হবে। কারণ আজ আমরা যে সমাজে বাস করি, সে সমাজে এডুকেশন মূর্খামি, শিক্ষা মূর্খামি। নারী যেভাবে এগিয়ে আসবে বা নারী নিজেকে যদি প্রতিষ্ঠা করতে যায়, সেটাও মূর্খামি। কারণ কি, ওই সমাজ আপনাকে কোনো দিক থেকে এগোতে দেবে না। কারণ আপনি যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দীর্ঘদিন ধরে নষ্ট করে দেওয়ার প্রচেষ্টা চলছে।
আমরা ভিডিও করছি, ম্যাম বলেছে ভিডিও করতে।
নমস্কার, খুব গর্ববোধ করছি আপনাদের এই অ্যাক্টিভিটিস অসাধারণ এবং যে মহিলাদেরকে সেলফ ডিফেন্সটা শেখানো হলো, আজকে আমাদের সমাজের যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে মহিলাদের নিজেদেরকে সতর্ক থাকতে হবে এবং নিজেদের লড়াই নিজেকে লড়তে হবে। কারণ আজ সে সমাজে এডুকেশন মূর্খমি, শিক্ষা মূর্খমি, নারী যেভাবে এগিয়ে আসবে বা নারী নিজেকে যদি প্রতিষ্ঠা করতে যায় সেটাও মূর্খমি। কারণ কি, এই সমাজ আপনাকে কোনো দিক থেকে এগোতে দেবে না। কারণ আপনি যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দীর্ঘদিন ধরে নষ্ট করে দেওয়ার প্রচেষ্টা চলছে, কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা মানুষকে সচেতনতার বৃদ্ধি করায়, শিক্ষা মানুষকে শেখায় কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা ন্যায়, কোনটা অন্যায়। শিক্ষা মানুষকে নিজের মতো করে তৈরি করে লড়াই করবার জন্য। সেই জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো যাতে এগোতে না পারে, এই যে শিক্ষা প্রতিষ্ঠানের সুন্দর সুন্দর প্রোগ্রামগুলো নষ্ট করে দেওয়ার জন্য যে মানুষের অক্লান্ত পরিশ্রম, সেই পরিশ্রমটা না করে যদি সহযোগিতাটা করা যেত, তাহলে হয়তো জিনিসটা আরো সুন্দর এবং অবহার দিক থেকে মানুষের কাছে এটা একটা দৃষ্টান্ত দিক তৈরি হতো। যে সমাজের বুকে বা যেইখানে এই অনুষ্ঠানটা হচ্ছে, এই সুন্দর অনুষ্ঠানকে হওয়া মানে এই এলাকার প্রত্যেকটা মানুষের বা প্রত্যেকটা জনগণের কাছে একটা বার্তা যে এত সুন্দর একটি অনুষ্ঠান তার অঞ্চলে হচ্ছে, সে অঞ্চলটা শিক্ষিত অঞ্চল এবং মানুষকে শিক্ষা প্রকাশের আলো পাঠাচ্ছে। সেখানে যদি কোনো সময় কোনো বাধাপ্রাপ্ত মানুষ হয় বা কোনো জায়গায় যদি কোনো কিছু করতে গিয়ে বাধার সৃষ্টি হয়, তাহলে বোঝা যাবে যে সমাজ বা সেই এলাকার মানুষ চায় না মানুষ কোনো সময় শিক্ষার আলো পাক বা শিক্ষিত সমাজ তৈরি হোক। সেই জন্য আমরা CPDR India human rights organisation থেকে আমি Atindra Ghosh, all India general secretary, সারা ভারতবর্ষ জুড়ে মানব অধিকার নিয়ে কাজ করছি দীর্ঘ 27 বছর ধরে। বহু লড়াইতে সামিল হয়েছি, বহু মানুষের জন্য কাজ করেছি। সে আপনার আরজি কর বলুন বা যে কোনো কাণ্ড বলুন, সে সব ব্যাপার থেকেই কিন্তু আমরা মানুষের পাশে থেকে মানুষের লড়াই করে কাজ করছি। কারণ কি, মানুষের অধিকার তাদের জন্মগত অধিকার, সেই অধিকার আমাদের সংবিধান দিয়েছে, ফ্রিডম অফ স্পিচ আমাদের সংবিধান বলার সেই অধিকার দিয়েছে, আমরা সেই বলার রাইট আছে আমাদের, এবং সেই ক্ষেত্রে কিন্তু আমরা মানুষের জন্য কাজ করে চলেছি। এবং কোনো মানুষ যদি সাংগঠনিকভাবে মানুষের কোনো কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে, সে বাধাকে কিভাবে অতিক্রম করতে হয় সেটাও কিন্তু আমরা ভালো করে জানি। তাই আমরা একটা কাজ শিখেছি এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী খুব সুন্দর একটি বার্তা দিয়েছেন কন্যাদের জন্য, কন্যাশ্রী বলুন, যে কোনো প্রকল্প বলুন, রূপশ্রী বলুন, প্রচুর প্রকল্প নিয়ে এসেছে। কারণ কি যেন শিক্ষা প্রতিষ্ঠানগুলো উন্নতি হয়। সে শিক্ষা প্রতিষ্ঠানগুলো উন্নত হতে গেলে শুধু মুখ্যমন্ত্রী কাজ করলে তো হবে না, মুখ্যমন্ত্রীর সাথে যারা রাজনৈতিকভাবে থাকছে বা অপোজিশনেও যারা থাকছে, প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য। কারণ
এরপরে কি আছে?